খুব শখ করে গাছগুলো লাগিয়েছিলাম। আমি যেহেতু ফ্ল্যাটে থাকি, তিনতলার বারান্দাতে আসলে এগুলি যে হবে আমি কল্পনাও করতে পারিনি। এত সুন্দর করে গাছগুলো হয়েছে মাশাআল্লাহ, এবং ফলও হয়েছে, দেখতেই পাচ্ছেন কত কিছু হয়েছে। কাঁচামরিচ, বেগুন, লাউ, টমেটো, সিম, হ্যাঁ, তারপরে আরও কিছু শাক হয়েছে। অসম্ভব ভালো লাগছে। আজকে কিছু সবজি আমি কাটবো। আর এগুলি আসলে দাম বললে এটা আমার কাছে অনেক দামি। এটা আমি বাজার থেকে কিনে আনতে পারতাম, কিনে খেতে পারতাম, বাট এই যে নিজের হাতে গড়া সবজি তুলে রান্না করা, এটার মাঝে যে কী আনন্দ, কী আনন্দ, আলহামদুলিল্লাহ। একটা গাছেই অনেক কাঁচামরিচ ধরেছে এবং অনেকগুলো বোম্বাই মরিচ বা নাগা মরিচ যে যেটাই বলেন, অনেক ফুল এসেছে এবং অনেকগুলো মরিচ ছোট ছোট দেখতে পাচ্ছি।
কাটবো?
হ্যাঁ কাটো, মাশাআল্লাহ, ধরো।
এটা কি? আরে বাবা।
লাল টমেটো তো আমার গাছে হয়েছে, বাট এই টমেটোর কালারটা হলো কালো। এগুলো হচ্ছে আমাদের রেহানা রাখি আপুর আল্লাহর নেয়ামত। মরিচ দিয়ে ভাত খাবো আজকে ইনশাল্লাহ। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও ক্লিপস যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।